Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। ভোটের আগেই অস্বস্তিতে প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী abhijit gangopadhay. মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে কুরুচিকর মন্তব্যের জেরে শুক্রবার অভিজিৎকে শোকজ করেছিল নির্বাচন কমিশন। এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রচারে জারি হল নিষেধাজ্ঞা। জানা গিয়েছে, মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে চব্বিশ ঘন্টার জন্য অভিজিতের প্রচারে নিষেধাজ্ঞা জারি করেছে কমিশন। এর আগে কমিশন তরফে সোমবার বিকেল পাঁচটার মধ্যে অভিজিৎকে তার ওই আচরণের কারণ দর্শানোর নির্দেশও দেওয়া হয়েছিল। পাশাপাশি কেন ওই মন্তব্যের জন্য অভিজিতের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে না সে বিষয়ে জানাতে বলা হয়েছিল। সেই মতো নির্বাচন কমিশনের শোকজের জবাবও দিয়েছেন অভিজিৎ। ভবিষ্যতে জনসভায় এই ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকতেও সতর্ক করেছে কমিশন। এই নিয়ে bjp কে কটাক্ষ করেছেন তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। bjp র দাবি, তৃণমূল অভিজিতের বক্তব্যকে ভুলভাবে উপস্থাপিত করেছে। তার মতো উচ্চশিক্ষিত মানুষ কোনো মহিলাকে আক্রমণ করতে পারেন না। প্রকাশ্য সভায় mamata কে কুকথার জন্য অভিজিৎকে গত সতেরোই মে নোটিশ পাঠিয়েছিল কমিশন। জানিয়েছিল, bjp প্রার্থী জবাব না দিলে একতরফা পদক্ষেপ করা হবে। কুড়ি মে সোমবার কমিশনকে জবাব দিয়েছিলেন অভিজিৎ। সেই জবাব খতিয়ে দেখেছে কমিশন। সূত্রের খবর, জবাব পড়ার পরেও তাদের মনে হয়েছে কুরুচিকরভাবে ব্যক্তি আক্রমণ করেছেন অভিজিৎ, আর তা করে নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করেছেন তিনি। পাশাপাশি কমিশন জানিয়েছে, ভারতীয় সমাজে এবং সংবিধানে মহিলাদের বিশেষ স্থান রয়েছে, তাদের সম্মানের চোখে দেখা হয়। সেই কারণে একজন মহিলার সম্মান রক্ষার জন্য সব সময় সচেষ্ট রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান। bjp প্রার্থীর মন্তব্যকে নিন্দনীয় বলেও জানিয়েছে কমিশন। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.